আপনারা দেখছেন Haldibari Times. থিমের বালাই নেই, চোখে পড়ার মতো জাঁকজমক বা বাহ্যিক আড়ম্বর নেই, কেবল পুরনো ঐতিহ্য ও পরম্পরা মেনে চলছে সীমান্তবর্তী দেওয়ানগঞ্জের দুর্গা মণ্ডপের দুর্গাপুজো। হলদিবাড়ি ব্লকের পুরনো বারোয়ারি পুজোগুলির মধ্যে অন্যতম হলো এই পুজো। এবছর দেওয়ানগঞ্জের দুর্গা মণ্ডপের দুর্গাপুজো দুশো বাইশ বছরে পড়ল। একসময় কোচবিহারের রাজবাড়ির সঙ্গে নিবিড় যোগাযোগ ছিল দেওয়ানগঞ্জ বারোয়ারি দুর্গাপুজোর। প্রতি বছর পুজোর সময় নিয়ম করে রাজপরিবার থেকে আর্থিক সাহায্য আসত। কালের নিয়মে রাজ্য রাজপাট প্রথা বিলুপ্ত হলেও প্রাচীন নিয়ম নিষ্ঠা ও রীতি সহকারে পূজা করাই হলো দুই শতাব্দী প্রাচীন এই দুর্গা মণ্ডপের দুর্গাপুজোর বৈশিষ্ট্য। অনাড়ম্বর হলেও ইতিমধ্যেই পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কোচবিহার জেলার বাংলাদেশ সীমান্তবর্তী প্রাচীন জনপদ হল দেওয়ানগঞ্জ। পুজো কমিটি সূত্রে জানা যায়, অতীতে তিস্তা নদী দেওয়ানগঞ্জ বাজার সংলগ্ন এলাকা দিয়ে প্রবাহিত হতো। এখানেই ছিল এলাকার প্রধান ফেরিঘাট। মূলত সেই ফেরিঘাটকে কেন্দ্র করে জনপদটি গড়ে ওঠে। ক্রমে ব্যবসা বাণিজ্যর প্রাণকেন্দ্র হয়ে ওঠে এটি। ব্যবসায়িক উদ্দেশ্যেই ভিন রাজ্য থেকে ব্যবসায়িক প্রয়োজনে মারোয়ারি সম্প্রদায়ের মানুষেরা এই এলাকায় ঘাঁটি গাড়ে। মূলত তাদের উদ্যোগেই এই পুজোর সূচনা হয়। সে সময় নির্দিষ্ট কোনো মণ্ডপ ছিল না, কাপড়ের অস্থায়ী প্যান্ডেলেই পুজোর আয়োজন করা হতো। তাকে ঘিরেই এলাকার সকলেই শারদীয়া উৎসবে মেতে উঠত। বর্তমানে প্রাচীন এই দুর্গাপুজোর দায়িত্ব পালন করছে দেওয়ানগঞ্জ ব্যবসায়ী সমিতি। পুজো কমিটির কোষাধ্যক্ষ মলয়কান্তি ঘোষ জানান, এই পুজোর প্রাচীন ইতিহাস জানতে এলাকার প্রবীণ নাগরিকদের একটি সভার আয়োজন করা হয়। উনিশশো তিরাশি সালে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন সে সময়ের একশো আট বছরের জৈনিক বিশ্বনাথ বর্মন, প্রেমানন্দ বিশ্বাস। তাদের দাবি, পুজোটি অনেক প্রাচীন। বহিরাগত মারোয়ারি সম্প্রদায়ের বিশিষ্ট ব্যবসায়ী মমরাজ আগরওয়াল এই পুজোর সূচনা করেন। সেই তত্ত্বে উপস্থিত সকলেই সহমত পোষণ করেন। পরবর্তীতে মমরাজের ছেলে পূর্ণচাঁদ এই পুজোর দায়িত্ব সামলান। সে সময় কোচবিহার রাজপরিবার থেকেও আর্থিক সাহায্য আসত বলেও দাবি করেন তারা। কালের নিয়মে কোচবিহার রাজ্য ও রাজপাট বিলুপ্ত হলেও পরবর্তীতে দেওয়ানগঞ্জের প্রাচীন ঐতিহ্যবাহী দুর্গাপুজোটি বারোয়ারি পুজোতে পরিণত হয়। দুর্গাপুজোর দায়িত্ব আসে দেওয়ানগঞ্জ ব্যবসায়ী সমিতির কাঁধে। আর এই ব্যবসায়ী সমিতির উদ্যোগে উনিশশো বাহাত্তর সালে দুঘাটি সংলগ্ন এলাকায় স্থায়ী পাকা মন্দিরে এই পুজো শুরু হয়। আজ মন্দিরে গিয়ে দেখা যায় মন্দিরটি সংস্কারের কাজ চলছে। পুজোর উদ্যোক্তারা জানান, বর্তমানে মন্দিরটি সংস্কারের কাজ হচ্ছে, পুজোর পর বাকি কাজ সম্পন্ন করা হবে। পুজো উদ্যোক্তাদের মধ্যে রিতম রায়, বিরাজ রায় পাটোয়ারি জানান, আজও প্রাচীন রীতি মেনে বৈদিক মতে ব্রাহ্মণ দিয়েই নিষ্ঠার সঙ্গে পূজার্চনা সম্পূর্ণ হয় এখানে। তবে এই দুশো বছরের বেশি প্রাচীন পুজোতে তিন পুরুষ ধরে পুজো করে আসছেন স্থানীয় পুরোহিত হরিশচন্দ্র চক্রবর্তী। এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য হল অষ্টমীতে দেবীকে খিচুড়ি ভোগ ও নবমীতে সুজির ভোগ দেওয়া হয়। সেই রেওয়াজ আজও চলে আসছে। সর্বোপরি কমিটির উদ্যোগ ছাড়াই প্রতি বছর দশমীর দিন মন্দির প্রাঙ্গণে মেলা বসে। সেই মেলায় প্রচণ্ড ভিড় জমে।
এইটা তো আমরা ঠিক বলতে পারবো না। আমাদের এইখানের যারা সবচেয়ে বয়স্ক লোক, মানে আমাদের জানা মতে একশো পনেরো বছরের একজন মানুষ ছিলেন, উনিও বলতেন যে এটা কবে থেকে পূজা হয় আমরা জানি না, আমরা ছোটোবেলা থেকে এই পূজাটা এই জায়গায় হয় আমরা জানি। তো আমাদের এখানে একবার বাহাত্তর সালে এই নতুন এই মন্দিরের এই জায়গাটাতে একটা কাঠের খুঁটি দিয়ে একটা ঘর ছিল। এই ঘরের নিচে একটা মিটিং হয়েছিল চুরাশি সালে, আমাদের এলাকার সব বয়োজ্যেষ্ঠ মানুষদের নিয়ে। সেখানে একটা হিসাব বেরোয় যে গেলবারে ছিল দুইশো একুশ, এইবার দুইশো দুইশো বাইশতম পূজা, দুইশো বাইশতম পূজা।
আচ্ছা,
এবং এটা মানে আমাদের এত এলাকার ভিতরের একটা সবচেয়ে পুরনো পূজা। এবং আমাদের এটা শোনা কথা, কাগজপত্র কিছু পেপারস নেই, যে কোচবিহার মহারাজের একটা অনুদান আসতো, একটা টাকা এই পূজার জন্য ওই মহারাজার ওখান থেকে এখানকার যারা মন্ত্রী টন্ত্রী ছিল তাদের হাত দিয়ে এখানে একটা টাকা আসতো, কোনোবার পনেরো টাকা, কোনোবার দশ টাকা এরকম করে আসতো। সেটাই ধারাবাহিকভাবে চলতে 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 এই যে এখন এখন দাঁড়াইছে। এইবার আমরা এই কয়েক বছরের চেষ্টায় আমরা একটা মন্দিরও দাঁড় করানোর চেষ্টা করছি। আমাদের এলাকার সবচেয়ে বেশি পুরনো এবং প্রাচীন পূজা।
এখনও কি কোচবিহার থেকে অনুদান আসে?
না,
আচ্ছা আচ্ছা
এটা সাতচল্লিশের পরে পরেই বন্ধ হয়ে যায়। পঞ্চাশ সালে তো যখন এটা ইন্ডিয়াতে মার্চ করে তখন থেকে এটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে আহ, এই পুজোটা কাদের উদ্যোগে বা কাদের ব্যবস্থাপনায় বর্তমানে করা হয়?
এটা বর্তমানের মূলত পরিচালনা হচ্ছে আমাদের দেওয়ানগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি, এবং আমরা কিন্তু এটাকে ব্যবসায়ী সমিতির পূজা বলি না। মানে আমাদের যে পূজা কমিটি আছে তার নাম হচ্ছে দেওয়ানগঞ্জ বাজার দুর্গা পূজা কমিটি, পরিচালনায় ব্যবসায়ী সমিতি করি। মানে এই এলাকার আমাদের যে তিন অঞ্চল আছে পাশাপাশি, তাদের প্রত্যেকটা মানুষেরই পূজা এটা, এবং তারা সেটাই ভাবে।
আচ্ছা
বিরক্ত আছে যে বর্তমানে যে ঠাকুরমশাই আছেন উনি প্রায় চুয়ান্ন পঁচপান্ন বছর ধরে পূজা করেন, এবং তার আগে তার বাবা করতেন, তার আগে তার বাবা করতেন। এটা ধারাবাহিক বংশ পরম্পরায় তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর প্রজন্মতে চলে আসছে ঢাকালায়রা। এখানে চিরাচরিত যে প্রথা, নিষ্ঠা সহকারে যেটা পূজা হয়, ক্লাবের সেই চাকচিক্য ওখানে কিছু নেই, নিষ্ঠা সহকারে যা পূজা সেটাই এখানে হয়, যেভাবে করার সেভাবেই হয়।
আচ্ছা।
এবং অষ্টমীতে এখানে আরেকটা যেটা সবচেয়ে মজার আর কি, যে আমাদের এখানে ধারে কাছে প্রচুর পূজা থাকলেও অষ্টমীর দিন যে অঞ্জলি দিতে আসে এখানে আমাদের এই তিন এলাকার মহিলারা, এখানে একটা উৎসবের চেহারা নেয়। মানে কয়েক শ মহিলা এখানে আসে, ধারে কাছে পূজা প্যান্ডেল থাকলেও কিন্তু তারা সেখানে খুব কম যায়। এবং অষ্টমীতে খিচুড়ি হয়, সেটা দীর্ঘকাল থেকেই হয়। নবমীতে সুজি হয়, এবং তারপরে যেটা মেলা হয়, হাট্টি যেটা আমরা বলি আর কি গ্রাম অঞ্চলে, সেটা হয়। প্রতিমা এটা আগে আসতো জলপাইগুড়ির থেকে, এবং আমার জানা মতে এটা মোটামুটি আশি সালের আগ পর্যন্ত জলপাইগুড়ি থেকে আসতো, আর তখন থেকে এখন পর্যন্ত এটা আমাদের হলদিবাড়ির যে বাবু পাল আছে ঘেন্টি, ওর ওখান থেকে ওর বাবার থেকে আসতো, এখন ওর ছেলের থেকে আসতো।
আর এখন? আচ্ছা, আমার
এটা আমাদের মোটামুটি এই মন্দিরের বাজেট ধরা হয়েছিল পঁচিশ লক্ষ টাকা, এবং এইটা এখন পর্যন্ত এখন পর্যন্ত আমাদের দেওয়ানগঞ্জের বাজারের যারা ভিতরের ব্যবসায়ী, বাইরের লোকজন খুব কম, ব্যবসায়ীদের থেকে এখন পর্যন্ত এটা নয় লাখের কাছাকাছি টাকা মানে কালেকশন হয় কালেকশন হয় এবং এটা তৈরি হচ্ছে আর কি।
আচ্ছা,
এবং এটার বাজেট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা।
না, পুজোর আগে কি এটা কাজ সম্পূর্ণ হবে?
না, নিচেরটা মানে নিচের দিকটা আমরা করার চেষ্টা করছি, নিচের দিকটা একটু ইয়ে করা, আর উপরের যে চূড়ার কাজটা হবে সেটা কাজ করতে একটু সময় লাগে।
মানে পুজোর পরে হবে?
হ্যাঁ, পূজার পর থেকে।
আচ্ছা,
এটা দীর্ঘকালীন একটা প্রাচীন পূজা, এই পূজায় সবাই আসুন। পূজার যে নিয়মকানুন রীতিনীতি মেলে আমাদের বাপ ঠাকুররা যারা এখানটা পূজা অর্চনা হয়েছে এবং মেলা টেলা এই সমস্ত হয়েছে, সেখানে সবাই আসুন এবং সাত্বিকভাবে ভাবেই এই উৎসবটা পালন হোক।
আপনার পরিচয়?
আমি মলয়কান্তি ঘোষ, দেওয়ানগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট এবং এই পূজা কমিটির কোষাধ্যক্ষ।
ধন্যবাদ।